তো PixelLab তোমরা কিভাবে ফন্ট অ্যাড করবা সেটাই তোমাদেরকে দেখাবো। PixelLab কিন্তু তোমরা ফন্ট অ্যাড করতে পারো না, তার জন্য আমি PixelLab অ্যাপটা আমি ওপেন করে নিলাম তোমাদেরকে সুন্দর করে বোঝানোর জন্য কিভাবে ফন্ট অ্যাড করতে হয় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো ফন্ট অ্যাড করার জন্য আমরা এখানে একটা কালার নিয়ে নিব। তো কালার নেওয়ার জন্য আমি কালার অপশনে ক্লিক করে আমি এখান থেকে ব্ল্যাক কালারটা চয়েস করে নিলাম। তো ব্ল্যাক কালারটা চয়েস করে নিলে তোমরা বোঝাতে আমার সুবিধা হবে, তোমরা সুন্দরভাবে বুঝতে পারবে। কিছু লিখবো এখানে, কিছু লেখার জন্য এ বলে একটা অপশন, এখানে একটা ক্লিক করবো। ক্লিক করে আমরা টেক্সটের উপরে একটা ক্লিক করবো। তো টেক্সটে ক্লিক করলে এখানে দেখছো উপরে নিউ টেক্সট বলে লেখা চলে আসছে। এখানে মাঝখানে আনবো, আনার পর এটা আমরা এই যে দেখতে পাচ্ছি পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনে একটা ক্লিক করব। তো পেন্সিল আইকনে ক্লিক করে আমি এখানে লেখাটা কেটে আমি একটা বাংলা কিছু লিখে তোমাদেরকে দেখাচ্ছি। তো এক্সাম্পল হিসাবে আমি একটা এখানে লিখে নিলাম। তো লেখাটা আমি এখন ফন্ট লাগাবো, তো তোমরা ফন্ট এড করতে পারছো না সেটাই দেখাচ্ছি। তার জন্য এখন আমরা এই সাইজটাকে অল্প বড় করে নিব, যেন খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পারো। তো এটা আমি বড় করে নিলাম। তো এখন আমরা এটা ফন্ট লাগাবো। ফন্ট লাগানোর জন্য আমরা এই যে দেখতে পাচ্ছ ফন্ট, তো ফন্ট অপশনে একটা ক্লিক করব। ফন্ট অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখো অনেক ধরনের ফন্ট কিন্তু এখানে আছে। তো সেগুলো কিন্তু ইংলিশে আছে, একটাও কিন্তু আমার এখানে বাংলা ফন্ট নেই যে আমরা বাংলা ফন্ট লাগাবো এখানে। তো বাংলা ফন্ট লাগানোর জন্য আমরা কি করব, এই যে মাই ফন্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে তোমাদের ক্ষেত্রে কিন্তু এরকমই একটা ইন্টারফেস শো হয় যে তোমরা কোনো ফন্ট এখানে অ্যাড করতে পারছো না। তার জন্য আমরা কি করব, এখন ফন্ট অ্যাড করার জন্য এই যে একটা অপশন এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ আমার যেগুলো ফাইল আছে সবগুলো কিন্তু এখানে শো করছে। তো আমি এখান থেকে কিন্তু আমি ফন্ট অ্যাড করতে পারবো। তো ফন্ট তোমরা কিভাবে অ্যাড করবা সেটাই দেখাচ্ছি। তো ফন্ট যেহেতু আমার এখানে নেই, তোমাদের কাছেও নেই বাংলা ফন্ট, তো এটা আমি এখন ব্রেক করলাম। ব্রেক করে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব অথবা গুগলে চলে যাব। তাই আমি গুগলে একটা ক্লিক করলাম। তো গুগলে ক্লিক করে আমি এখানে লিখবো বাংলা ফন্ট, লিখে কিন্তু আমি সার্চ করবো। তোমরা এইভাবে সার্চ করবা। তো বাংলা ফন্ট লিখে সার্চ করার সাথে সাথে দেখো এখানে অনেক ধরনের কিন্তু ওয়েবসাইট এখানে চলে আসছে। তো এখান থেকে আমরা যে কোনো একটা ওয়েবসাইটে প্রবেশ করব, যেন তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারো। তার জন্য কিন্তু আমার এখানে সম্পূর্ণ নতুনভাবে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানে দেখো অনেক ধরনের ফন্ট কিন্তু এখানে আছে। তো তোমরা এখানে দেখো যেগুলো ফন্ট ফ্রি আছে এখানে কিন্তু ডাউনলোড বলে একটা অপশন লেখাই থাকবে। তার যেগুলো নাকি আমার কিনতে হবে সেগুলো কিন্তু ডাউনলোড অপশন থাকতে থাকবে না। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এই ফন্টগুলো যদি আমি নিতে চাই সেক্ষেত্রে কিন্তু এখানে দুইশো পঁচিশ টাকা দিয়ে আমার কিনতে হবে। দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে কিনুন। তো এরকমভাবে কিন্তু সব কিনুন বলে লেখা আছে। তো কিনুন অপশনগুলোতে তোমরা যাইবা না, এগুলো কিন্তু ফ্রি নেই। তো ফ্রিতে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু আমরা ফন্ট ডাউনলোড করতে পারবো। তো এখানে দেখো এই যে একটা ফন্ট, এটা কিন্তু আমার ফ্রি আছে। তো এটা আমি এখন তো এই ফন্টটা যদি আমি ডাউনলোড করতে চাই তো ডাউনলোড অপশনে একটা ক্লিক করব।
ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা পেজ শো হবে। তোমরা এখান থেকে অল্প স্ক্রল ডাউন করে নিচে আসবা। নিচে আসার পর এখানে দেখো আবার ডাউনলোড অপশন চলে আসছে। তোমরা আবারও ডাউনলোড অপশন একটা ক্লিক করবা, তা নাহলে কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে না। তো সঠিক নিয়মে কীভাবে ডাউনলোড করে অ্যাড করতে হয় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখন এখানে কিন্তু টাইম দেখাইছে, তো তোমাদের এখানে কিন্তু টাইম দেখাবে, এই যে টাইম, এই টাইমটা শেষ হওয়ার পরে কিন্তু এখানে আমার ডাউনলোড অপশনটা ক্লিয়ার হবে। তো দেখো আমি কিন্তু ভিডিওটা কাটছি না, যেন সুন্দর যেন সুন্দরভাবে বুঝতে পারো। তো দেখো এখানে ডাউনলোড আবারও চলে আসছে, তো আমরা আবারও ডাউনলোড অপশনে একটা ক্লিক করবো। তো এটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গেল। তো এখন ব্রেকে যাব। তো ব্রেকে গিয়ে আমি আরেকটা ফন্ট এখান থেকে তোমাদেরকে আমি ডাউনলোড করে দেখাচ্ছি। তো ধরে নাও এক্সাম্পল হিসেবে আমি তো আমি এখান থেকে এই ফন্টটাও ডাউনলোড করে নিব, এই যে ফন্টটা। তো এটাও আমরা ডাউনলোড করার জন্য একই পদ্ধতি, আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করে অল্প নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখবো আবার ডাউনলোড অপশন। তো আবার আবার এখান থেকে আমরা আবার ডাউনলোড অপশনে একটা ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার পর আমরা আবারও টাইম দিবে, টাইমটা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমরা এটা ডাউনলোড করতে পারবো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দরভাবে টাইমটা দেখাচ্ছে। তো টাইমটা শেষ হওয়ার সাথে সাথে এখানে ডাউনলোড লেখাটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে আমরা ক্লিক করলেই ডাউনলোড কিন্তু গ্যালারিতে চলে যাবে। দেখতেই পাচ্ছ এখন কিন্তু ডাউনলোড লেখাটা খুব সুন্দরভাবে এখানে বোঝা যাচ্ছে যে এখান থেকে আমি ডাউনলোড করতে পারবো। তো আমি এখানে আবারও একটা ক্লিক করলাম। তো এক্সাম্পল হিসাবে আমি তোমাদেরকে দুইটা ফন্ট ডাউনলোড করে অ্যাড করে তোমাদেরকে আমি দেখাচ্ছি তোমাদের ক্ষেত্রে কী হয় সেই সমস্যার সমাধানটা কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো দেখো এখন আমি এখান থেকে ব্রেকে চলে যাব। তো ব্রেকে আসার পর এখন কিন্তু তোমাদের কাজ শেষ হয় নাই। তো তোমরা এখন কি করবা, তোমার ফাইলে চলে যাবা। এই যে এখান থেকে তোমরা ফাইল, তো ফাইলটা একটা ক্লিক করবা। তো ফাইলে ক্লিক করার পর এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবা। তো ডাউনলোড অপশনে ক্লিক করলাম। তো ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে দেখো আমি এখানে যে দুইটা ফন্ট যে আমি ডাউনলোড করছিলাম, এই দুইটা ফন্ট কিন্তু এখানে শো করছে, দেখতেই পারছো। তো এই দুইটা ফন্টে আমি এখন ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে দেখো এই অপশনটা তোমাদের সামনে শো করবে। তো তোমরা এখানে একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পরে তোমরা এখান থেকে ডান অপশনে একটা ক্লিক করবে। এই যে ডান অপশন এখানে একটা ক্লিক করবে, না হলে কিন্তু তুমি এখান থেকে অ্যাড করতে পারবে না। তো আমি এখন আবার ব্রেকে চলে যাব। তো ব্রেকে আসার পর আমি আবার ডাউনলোড অপশনে ক্লিক করলাম। তো এখন দেখো আমি এই যে আর একটা ফোন, তো এটাকেও আমরা সেই একই পদ্ধতি এখানে একটা ক্লিক করব। এখানে আমরা এক্সপোর্ট করে নিব, আবারও আবার এক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এটা আমরাও ডান করে নিব। তো দেখতেই পাচ্ছ ডান, তো ডান অপশনে আমি একটা ক্লিক করলাম। তো এখন কিন্তু এটা আমরা খুব সুন্দরভাবে এটা আমরা PixelLab কিন্তু অ্যাড করতে পারবো। আবারও তোমাদেরকে PixelLab অ্যাপ্লিকেশনে গিয়ে দেখাচ্ছি এটা কিভাবে তোমরা অ্যাড করবা।
আমরা আবারও ফন্ট অপশনে চলে যাব। ফন্টে আসার পর এখানে মাই ফন্ট, সেখানে আমরা আবারও সিলেক্ট করব। তো এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা আবারও এই অপশনটাতে ক্লিক করব, যেটা আমরা প্রথমে ক্লিক করছিলাম। তো এখানে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটা ফ্রেশ হবে। তোমরা স্ক্রল ডাউন করার পর নিচে আসবা, ফাইলগুলো খুলে যাবে। হয়তো পারে তোমাদের সামনে ফাইলগুলো বড় বড় করে দেখাবে, তা আমার এখানে কিন্তু লাইন বাই লাইন দেখাচ্ছে, সেটা তুমি বুঝে নিবা। তো দেখো আমি যখন ফর্মগুলো ডাউনলোড করলাম সেটা কোথায় পাবো, একদম নিচে চলে যাব। একদম নিচে আসার পর এখানে দেখো শো করছে দুইটা ফর্ম, এই যে একটা, এই যে একটা। তো তোমাদেরকে আমি ফন্টগুলো দেখিয়ে দিলাম। তাই আমি একটা ফন্টে ক্লিক করলাম। তো ক্লিক করার সাথে সাথে দেখো এক তোমাদের সামনে কিন্তু এরকম একটা ফ্রেশ হবে, দেখতেই পারছো। তোমরা আবার এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করার সাথে সাথে তোমরা কি করবা, এই দুইটাই টিক মার্ক দিতে পারো, হয়তো পারে একটা দিতে পারো। আমি যে কোনো একটা এখান থেকে নিয়ে নিব। তাই আমি তোমাদেরকে দিয়ে দেখাচ্ছি, একটা সিধাই থাকবে তোমার ফন্টটা অ্যাড করার পর আর একটা লেখাগুলো কিন্তু একটু বেঁকে যাবে। তাই আমি দুইটাই তোমাদেরকে দেখাচ্ছি। তাই কালি করে দুইটা টিক মার্ক দিয়ে কিন্তু আমি এই অপশনে একটা ক্লিক করবো, অ্যাড সিলেক্ট বলে একটা অপশন, এখানে একটা ক্লিক করবো। দেখো এখন কিন্তু আমার দুইটা ফর্ম কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে ফর্মগুলো যদি লাগাই তো সেক্ষেত্রে কীরকম দেখা যায় দেখো। তো ফর্ম লাগানোর জন্য আমরা এই অপশনে ক্লিক করবো বা এখানে ক্লিক করবো। দেখো ফর্মগুলো কিন্তু এখন লেগে গেছে। তো আমি এখন এখানে ওকেতে ক্লিক করছি, যেন তোমরা খুব সহজে বুঝতে পারো। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু আমি ফন্টগুলো লেগে নিলাম। আমি আর একটা ফন্ট তোমাদেরকে অ্যাড করে দেখাচ্ছি। তো ফন্ট অপশনে আবারও ক্লিক করলাম। আবার ক্লিক করার সাথে সাথে আমি আবার মাই ফন্টে চলে যাব, মাই ফন্ট। তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমি আবারও মেমোরি অপশনে চলে যাব। এখানে ক্লিক করার সাথে আবারও নিচে চলে যাব, যে আমি ফন্টটা অ্যাড করছিলাম তা সে নিচের ফন্টটাকে অ্যাড করব। তার জন্য আমি এখানে একটা ক্লিক করলাম, আবারও ফন্টের উপরে একটা ক্লিক করলাম, যেটা ফাইলের উপরে, ফাইলের উপরে ক্লিক করে আমি দুইটা করে টিক মার্ক দিয়ে এখানে দেখো অ্যাড সিলেক্ট, এখানে একটা ক্লিক করব। দেখো ওই ফোনটা কিন্তু আমার এখন অ্যাড হয়ে গেছে। তো এই ফোনটা আমরা চেঞ্জ করার জন্য আমরা এখন নিচের যে কোনো একটা করে আমরা এখানে সিলেক্ট করলে কিন্তু লেখাগুলো চেঞ্জ হয়ে যাবে। তো দেখো আমি ক্লিক করলাম, সাথে সাথে দেখতেই পাচ্ছ আমার লেখাগুলো কিন্তু ডিজাইন উঠে গেছে। তো তোমাদেরকে আমি ওকেতে ক্লিক করলাম, দেখো এখন কিন্তু ফন্টটা চেঞ্জ হয়ে গেছে। আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পারছি যে ফন্ট তোমরা কীভাবে PixelLab অ্যাড করবা, সেটা আশা করি তোমরা এখন থেকে করে নিতে পারবা। তারপরেও যদি কোনো জায়গায় তুমি কনফিউশন হয়ে গেছো অবশ্যই তুমি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, সেই বিষয় নিয়ে আমি আরও সুন্দর বিস্তারিত তোমাদের সামনে কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিয়ে দিব। তো বন্ধুরা এই ভিডিওটা দেখে যদি তোমার একটু ভালো মনে হয় অবশ্যই একটা লাইক করবা আর কমেন্ট করে তোমাদের মতামত অবশ্যই জানাবা। তো কথা হলো বন্ধুরা, এখন আমি এই যে সাইডের যে ডিজাইনগুলো দেখছিলাম ভিডিওর শুরুতে, এই পাশের ডিজাইন, এই পাশের ডিজাইন, এই ডিজাইনগুলো তোমরা কীভাবে অ্যাড করবা, সেটা কীভাবে করবা সেই নিয়ে যদি ভিডিও চাও অবশ্যই তুমি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা আর এই ভিডিওটাতে একটা লাইক করে দিবা। তো বন্ধুরা সঙ্গে সঙ্গে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আবার নেক্সট পর্যন্ত কোনো ভিডিওতে দেখা হবে। তো তখন ভালো থাকো, নিজে খেয়াল রাখো। ধন্যবাদ।